পলাশ সাহার মৃত্যুতে দেশে নানা প্রান্তে যেমন শোকের ছায়া, তেমনি সেই মৃত্যুর পরেই এক অবিশ্বাস্য উত্থান ঘটেছে তার কথিত স্ত্রী সুস্মিতা সাহার। একসময় মিডিয়ার পেছনে থাকা এই নারী এখন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। পলাশ মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই সুস্মিতা সাহাকে দেখা গেছে বিভিন্ন জায়গায় বিলাসবহুল পোশাক, নতুন শাড়ি ও একের পর এক মঞ্চে বক্তব্য দিতে। অনেকে বলেছেন, এই সবই কি ছিল আগে থেকেই পরিকল্পিত? আরও চমকপ্রদ তথ্য হলো, পলাশ সাহার একাধিক সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট এবং সামাজিক মাধ্যমগুলো এখন নিয়ন্ত্রণ করছেন সুস্মিতা নিজেই। শুধু তাই নয়, সম্প্রতি জানা গেছে ডিপজলের পরবর্তী সিনেমার প্রধান চরিত্রে নেওয়া হয়েছে সুস্মিতা সাহাকে। আর সিনেমার গল্প পলাশ সাহার জীবনের ছায়া। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি সব কিছুর পেছনে আগে থেকেই সুগভীর কোনো পরিকল্পনা ছিল? অনেকেই বলছেন, পলাশকে হারিয়েও যেন রাজত্ব শুরু হলো সুস্মিতার। আপনার কি মনে হয়? এ বক্তব্য জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।